Hello guys, welcome to another video. আজকেও হচ্ছে আমরা ভিডিও করতে আসছি, বেশি দূরে যাই নাই। আজকে আমরা আসছি হচ্ছে সবার প্রিয় জায়গা, সবার প্রিয় প্রিয় বলতে আসলে চেনা জায়গা ফৌজদারি। এখানে আমরা আসছি, অনেকটা আগে এসেছিলাম, রোদ মেবি চলে গেছে। আমরা কিছু ভিডিও বানাইছি, অনেক গরম আসলে, রোদটা অনেক বেশি ছিল আজকে। তো দেখতে থাকুন কে কে আসছে সেটা আপনারা ভিডিওতে দেখতে পাবেন। ওরা হচ্ছে ভিডিও বানাচ্ছে, আমি একটু ক্লোজলি দেখাচ্ছি। রেড, ব্ল্যাক আর গ্রিন। অনুভূতি কি আপনাকে?
খারাপ।
আজকে ফ্রাইডে, আজকে এখানে হচ্ছে অনেকেই আসছে, অনেকেই আসছে, দেখেন অনেক মানুষজন আসছে, কিন্তু হয়তো আমি দেখাতে পারছি না। আমরা হচ্ছে এদিকে সরে আসছি, তো আমার সামনের দিকে আসলে অনেক মানুষ, আমি জুম করে দেখাচ্ছি। আমাদের মোটামুটি ভিডিও করা শেষ হয়ে গেছে, ওরা হচ্ছে এখন ফটো শুট করছে। দেখেন এই যে হচ্ছে ক্যামেরাম্যান,
ওই এটা ধরো, এই লাল ব্যাকগ্রাউন্ড ধরো,
আমাদের জিসান হিরো, তার ছবি তুলছে। এই যে ক্যামেরাম্যান, ওরে সাবাস।
লাল করে দাও, সূর্যের কালারটা লাল দেখা যায়, ব্যাকগ্রাউন্ডটা তো দেখা যায়।
এখন অনেক ভালো লাগছে, বাতাস আসলে রোদটা চলে গেছে, খুব বাতাস আসতেছে, ভালো লাগতেছে। অনেকেই ঘুরতে আসছে, কি সুন্দর বাতাস আছে। যারা হচ্ছে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়, বা হচ্ছে আপনারা আরো মানে অন্য কোনো টাইপের ভিডিও চান কিনা আমাদেরকে কমেন্ট করে বললে হয়তো বা আমরা ওই ভিডিওগুলো আপলোড করতে পারবো। তো দেখতে থাকুন আমাদের ভিডিও। ওদের শুট হচ্ছে এখনো শেষ হয় নাই, ওরা এখনো শুট নিতেছে। আপনারা যদি এরকম ভিডিও বানাইতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে শুক্রবার, আজকে হচ্ছে অনেক ভিড়, অনেকেই আসছে ঘোরার জন্য। আজকে ফৌজদারির অবস্থা, এত সবাই ওরা ইচ্ছা করে পোজ দিতেছে। আমাদের ভিডিও করা শেষ, আমরা হচ্ছে আজকে চলে যাচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।